Ooh. Y'all gotta play that funky music, white boy.
American নাগরিক বাংলাদেশি সেতু ভাইয়ের বন্ধুত্বের টানে চলে এসেছে বাংলাদেশে। ঠিক এইরকমই একটি ঘটনা ঘটার পর এখন সেতু ভাইয়ের বাড়িতে চলছে চাঞ্চল্যের মেলা। এরই মধ্যে এলাকাবাসী, কাছের মানুষ এবং বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে আমেরিকান নাগরিককে দেখার জন্য। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে ছোট ছোট বাচ্চাদের সাথে দেখেন কত সুন্দর। উনি যে কারণে এখানে এসেছে সেটি হচ্ছে বাংলাদেশের সৌন্দর্য নাকি ওনাকে টেনেছে, একই সঙ্গে সেতু ভাইয়ের বন্ধুত্ব। জানলে অবাক হবেন, সেতু ভাই কিন্তু পেশায় একজন রাজমিস্ত্রি, না ভাই?
জি জি ভাই।
তার কিন্তু তেমন শিক্ষাগত যোগ্যতাও নেই, কিন্তু তারপরেও তার যে কনভারসেশন এবং তার যে হসপিটালিটি, এটা দেখে তিনি মুগ্ধ হয়েছেন এবং তার জন্য কিন্তু তিনি চলে এসেছেন বাংলাদেশে। সেতু ভাই, উনি কি বাচ্চাদের খুব ভালোবাসে?
হ্যাঁ, উনি বাচ্চাদের খুব ভালোবাসেন। উনি আসার পর থেকেই আমার আহ, একটা ছেলে একটা মেয়ে এবং আমার এলাকার যে ছোট ছেলে মেয়ে আছে তাদের সাথে খেলাধুলা এবং তাদের সাথে যে কমিউনিকেশনটা, আসলে এটা অসাধারণ, এটা অমায়িক, এটা বলার মতো না।
Mm.
আর তার মনটাও একদম শিশুদের মতো, তিনিও খুব হাসি খুশি মানুষ আর বাচ্চাদের সাথে সময় কাটাতেই তার ভালো লাগে।
Mm-mm.
উনি কি খেলতে ভালোবাসে?
খেলতে বলতে ওনার তো বয়স হয়ে গেছে, তো উনি তো মানে ওইরকম খেলাধুলায় মানে পারদর্শী থাকলেও এখন আর খেলতে পারছেন না। উনি শুধু তাদের সাথে একটু দুষ্টুমি, হাঁটা চলাফেরা এগুলো করতে ভালোবাসে।
আমি একটা ভিডিওতে দেখেছি উনি মোরগের একটা সুন্দর ডাক দিচ্ছে, যদি আমাদেরকে ওটা একটু দিয়ে শোনাতো খুবই ভালো লাগতো।
Chicken duck brother, chicken duck,
Chicken.
Chicken sound.
chicken sound.
I can't, I can't do no chicken sound right now.
Cock sound. Chicken sound.
I got a mouthful. I tell you what, cut for a minute. Hang on just a minute. Let me get rid of, let me get rid of this tobacco.
Okay okay okay, sure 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 sure.
Yes, let me get rid of this tobacco.
কোথায় যাচ্ছে ভাই? মানে উনি বাচ্চাদের সঙ্গে কই যাচ্ছে দেখেন কি অবস্থা। আহ অনেক দূরে দেখছেন ওনার কত সুন্দর ডিসিপ্লিন দেখেছেন, উনি শুধুমাত্র একটু থুতু ফেলার জন্য কত দূর হেঁটে গেলেন। মানে এটাই হচ্ছে বিদেশিদের রুলস বা ওদের ম্যানার্স বলতে পারেন। এক কত পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ, আমেরিকান একজন নাগরিক বাংলাদেশে দেখেন এসে এইভাবে ঘুরছে।
I have to have my tobacco here.
বাংলাদেশি ছেলে মেয়েদের সাথে তার এমন বন্ধুত্ব তৈরি হয়ে গেছে যেটা হয়তো বা আমি আপনাদের ওইভাবে এক্সপ্লেইন করতে পারছি না। দর্শক দেখেন।
Brother, go dogs.
Bulldogs.
Sneak 'em.
Uncle, dance please, dance please.
Are you gonna dance with me? Yes. Dance with me. Come on, children. Come on. Come on. Let's dance. Yes, dance. Ooh. Y'all gotta play that funky music, white boy.